দেখতে দেখতে একদম আমরা দু হাজার চব্বিশের সূচনা পর্বে পৌঁছে গেছি। দু হাজার চব্বিশের সারা বছর আপনাদের ভালো কাটুক। আমাদের যে প্রতি বছর আমরা যে একটা নাটকের উৎসব করি বিভিন্ন আঙ্গিকে, পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করছি এই শ্রুতি নাটক একটা প্রতিযোগিতা এবং তার মধ্যে উৎসবকে নিয়ে। উনিশে জানুয়ারি শুক্রবার এর সূচনা এবং কুড়ি একুশ জানুয়ারি ব্যাপী পঞ্চাশটি নাট্য দল বিভিন্ন জেলা থেকে এসে তারা আমাদের এই বাঙ্গুর এভিনিউর কলকাকলি সাংস্কৃতিক মুক্তমঞ্চে শ্রুতি নাটক পরিবেশন করতে চলেছেন। এই অনুষ্ঠানের আমাদের এই শ্রুতি নাটক উৎসবের মুখ্য উপদেষ্টা মাননীয় শ্রী দেবাশিস মজুমদারের পরামর্শ মতো এবং আমাদের সভাপতি পদ্মশ্রী সম্মানে সম্মানিত ডাক্তার অরুণোদয় মণ্ডলের সভাপতিত্বে আমরা bangurnatyanesha এই শ্রুতি নাটক সুখোৎসব দু হাজার চব্বিশ আয়োজন করতে চলেছি উনিশে জানুয়ারি শুক্রবার, বিশে জানুয়ারি শনিবার এবং একুশে জানুয়ারি রবিবার সকাল নটার থেকে রাত্রি নটা অবধি পঞ্চাশটি নাটকের দলকে নিয়ে প্রায় পাঁচশো জনের মতো সাংস্কৃতিক মনস্ক মানুষদের নিয়ে এই অনুষ্ঠান হবে। প্রত্যেক দলকে আমাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং পুরস্কার অবশ্যই একটি থাকছে। আগামী চৌঠা ফেব্রুয়ারি রবিবার দুপুর দুটোর থেকে এই কলকাতা সাংস্কৃতিক মুক্তমঞ্চে সেই সব নাট্য ব্যক্তিদের পুরস্কৃত করা হবে এবং মাননীয় বিচারক মণ্ডলী উপস্থিত থাকবেন। আর উপস্থিত থাকবেন উদ্বোধনে শ্রী সতীনাথ মুখোপাধ্যায় এবং চার তারিখ পুরস্কার মঞ্চে উপস্থিত থাকবেন অত্যন্ত সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি শ্রী পরাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবং ইনাদের স্বাক্ষরিত সই সহ আপনারা সার্টিফিকেট পাবেন। তার সাথে আমাদের মাথার ওপরে রয়েছে শ্রী debasismajumdar. সবকিছু মিলে এই শীতের আমেজে রোদ পোয়াতে পোয়াতে সকাল নটার থেকে রাত্রি নটা অবধি বাঙ্গুর এভিনিউতে কলকাকলি এই সাংস্কৃতিক মুক্ত মঞ্চে আমরা এই শ্রুতি নাটক দেখব। নাটকের পরিবেশ তৈরি হবে, নাট্যপ্রেমী সমস্ত মানুষদের আমাদের তরফ থেকে স্বাগত জানাই। আর সেই সঙ্গে একটা ছোট্ট দুঃখের খবর, আমাদের বাঙ্গুর নাট্যনেশার অত্যন্ত সক্রিয় দুইজন বর্ষিয়ান সদস্য সদ্য আমরা হারিয়েছি, বিশ্বনাথ সাহা এবং অমিতাভ সেনগুপ্ত। এই বিশ্বনাথ সাহা এবং অমিতাভ সেনগুপ্ত স্মৃতি মঞ্চে ওনাদেরকে স্মরণ করে আমাদের অনুষ্ঠান শুরু হবে উনিশে জানুয়ারি শুক্রবার সকাল নয় ঘটিকায় এটা চলবে এবং চৌঠা ফেব্রুয়ারি রবিবার দুপুর দুই ঘটিকায় আপনারা সবাই উপস্থিত থাকবেন। ফলাফল ঘোষণা হবে, পুরস্কৃত হবেন। সবাইকে আমাদের বাঙুর নাট্যনেশার পক্ষ থেকে আগাম শুভেচ্ছা, অভিনন্দন। দু হাজার চব্বিশের সূচনা পর্বে সবাই ভালো থাকুন।